ওর মেঘ মাথায় ছায়া করে আর রোদ না লাগে গা, মাতর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায়, মাগো সঙ্গে লইয়া যায়। নোরানে বাদনে হাওয়া লাগে সনসনে, নোরানে বাদনে হাওয়া লাগে সনসনে, আর খেজুর পাতা হিলায় সব ডানা। মাগো তোমার লালের নেই তুলনা, তোমার লালের নেই তুলনা। জামানা দিবানা ও গো মা আমনা, জামানা দিবানা ও গো মা আমনা, তোমার লালের নেই তুলনা। মাগো তোমার লালের নেই তুলনা। আর শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, আর শুকনো গাছে ফুল ফোটেল মরর সাহারাই।
সুবহানাল্লাহ।
একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
চারটেখানে কথা হলো, এটা ফুটবে কখন? আর একটা সফর আছে, সেই সফরে ফুটবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে বাবা, শিশু নবী শুয়ে শুয়ে ওই আকাশে তাকায়, আর শুকনো গাছে ফুল ফোটিল মরর সাহারায়, মাগো মরর সাহারায়। মোর আদব সহকারে মোর মোস্তাফাকে ঘিরে, আদব সহকারে মোস্তাফাকে ঘিরে উম্মতেরা জানায় সালাম। মাগো ফারেশতারা জানায় সালাম। জামানা দিওয়ানা ও গো মা আমনা, জামানা দিওয়ানা ও গো মা আমনা, তোমার লালের নেই তুলনা। মাগো তোমার লালের নেই তুলনা, তোমার লালের নেই তুলনা। আল্লাহুম্মা আসলে
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কালকের শের বলেছিল যে আজকে পড়বে একবার পুরো গজলটা, ওটা পড়তে চাইছি, আর আগের বড়াবো না। আলা হাযরাত কা তারানা, একটু পাতলা করেন তো কই ভাই, কোন সময় যে একটা কথা বলবো সেটা পাইছি না, এখন দরকার ছিল একটু বেশটা কমাবো। সাথে সাথে পড়েন তো, আলা হযরত কা তারানা, পড়েন আলা হযরত কা তারানা জব সোনা গো দিওয়ানা। আমি মেহফিল কো কাঁদাতে পারি, হাসাতে পারি, মেহফিলকে আমি জিন্দা করে দিতে পারি, কিন্তু কে জানি আল্লাহর রহমত আছে না নাই আমি বলতে পারছি না। একটু চেষ্টা করেন তো, আলা হযরত কা তারানা জব সুনো গো দিওয়ানা, আলা হযরত কা তারানা জব সুনো গো দিওয়ানা, আলা হযরত কা তারানা জব সুনো গো দিওয়ানা। পড়েন আলা হযরত কা
তারানা জব সুনো।
মাইকে না, মাইকে না, বিনা মাইকে পড়ো, তাহলে তো ওদের আওয়াজটা শুনতে পাবো। তোমরা যদি সবই খেলে তাদেরকে খাইতে দিবে কি? হ্যাঁ? আপনাদের আওয়াজটা চাইছি আমি। এই রাতে যদি আপনি আওয়াজ দেন তো পাক ফাঁকে গেলে আল্লাহর ফারিস্তারা আপনাদের সাথে জিকির করবে। পড়েন আলা হযরত কা তারানা জব সুনো গো দিওয়ানা, আলা হযরত কা তারানা জব সুনো গো দিওয়ানা, আলা হযরত কা তারানা জব সুনো গো দিওয়ানা, সুন কে সুন্নি মচলতা रहेगा, আলা হযরত কা ডঙ্কা बजेगा, आला हजरत का डंका बजेगा, आला हजरत का डंका बजेगा। खेते खलियाना छीना रजा खान ने, या किसी का बिगाड़ा रजा खान ने। আমরা বলি না মসলা কে আলা হযরত, আপনারা আমার কিছু লিয়ে লিয়েছে কি? কিন্তু মানুষের সামনে বললে মনে হয় যে গায়ে আগুন লেগে যায়, ওয়াহাবির সঙ্গে খাস করে। যারা জ্বলে তারা জ্বলবে নাকি? যারা জ্বলে তারা জ্বলবে, কিছু যে আসে না। আলা হযরত এত কিছু উম্মতকে দিয়েছে যার মিসাল কোনো মা দিতে পারবে না, জন্ম বেটা এরকম পারবেন? আলা হযরতের মতন কেউ দিতে পারবে? এত মশলা দিয়েছেন, যাহা কিছু বলছি উনারই বাদ দাওলাত আমরা বলছি। জোরে বলুন সুবহানাল্লাহ। খেতে খলিয়ানা छीना रजा खान ने, या किसी का बिगाड़ा रजा खान ने, खत खलिया न छीना रजा खान ने, या किसी का बिगाड़ा रजा खान ने, या किसी का बिगाड़ा रजा खान ने, आया बल्कि दीनो ईमा बचाया रजा खान ने, बल्कि दीनो ईमा बचाया रजा खान ने, मुस्तफा से मिलाया रजा खान ने।
হলো না সুবহানাল্লাহ, হলো না। মুস্তাফা সে মিলিয়ে দেওয়া চারটিখানি কথা লাই, ঘরে ঘরে দুরূদ শরীফ আম করে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ঘরে ঘরে সালাতু সালাম আম করে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। মুস্তাফা সে মিলায়া রজা খান ने, মুস্তাফা সে মিলায়া রজা খান ने, इस जमाने को सुना दो सारी दुनिया को बता दो, इस जमाने को सुना दो सारी दुनिया को बता दो, इस जमाने को सुना दो सारी दुनिया को बता दो, इस जमाने को सुना दो सारी दुनिया को बता दो, अब तो रज़वी ही सिक्का चलेगा। বলেন আলা হযরত, শিখতে পারলেন না? আলা হযরত কা ডাকা বাজেগা, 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 আলা হযরত কা তারানা। शेर राजा की जब भी सवारे चले, बोलो सुभान अल्लाह। शेर राजा की जब भी सवारे चले, गुलाम राजा की जब भी सवारे चले, तो देवबंदे के सीने पे आरे चले। जब ये बन के रजा की कटारे चले, जब ये बन के रजा की कटारे चले, तो सांस भी दो बंदे के भारे चले, तो सांस भी दो बंदे के भारे चले, तो सांस भी दो बंदे के भारे चले। आला हजरत को जानो मानो, आला हजरत को पहचानो, तभी तो सदका रजा का मिलेगा। आला हजरत का डाका बजेगा, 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 आला हजरत का तराना। आला हजरत का ताराना, जब सुनो गो दीवाना, सुन के सुन ले मैं चलता रहेगा। आला हजरत का डाका बजेगा, आला हजरत का डाका बजेगा, आला हजरत का डाका बजेगा, आला हजरत का डाका बजेगा। आला हजरत के जितने भी गद्दार हैं, आला हजरत के जितने भी गद्दार गया उनसे तन्हा ये लड़ने को तैयार गया। फौज अहमद रजा की ऐसा बाज है, फौज अहमद रजा की ऐसा तैयार है। मेरे अख्तर रजा, मेरे अख्तर रजा रज़वी तलवार है, मेरे अख्तर रजा रज़वी तलवार है। इस ज़माने को सुना दो, इस दुनिया को बता दो, अब तो रज़वी ही सिक्का चलेगा, आला हजरत का डंका बजेगा, आला हजरत का डंका बजेगा, आला हजरत का तराना। अल्लाहुम्मा सल्ली सय्यदना মাওলানা মুহাম্মদ ওয়ালা সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম পড়েছিলাম আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা পড়িয়ে দিয়েছেন। বেরাদার ইসলাম, নবীজির রহমত, এই রহমতের বর্ষণ কিন্তু শুরু হয়ে গিয়েছে। যাই হোক, এখান থেকে আজকের বক্তব্য ইতি করলাম। আগামী দিন একটু সকালে সকালে আসবেন, যত একটু সকালে আসবেন একটু ভালো লাগবে বেরাদার ইসলাম। আর শেষ দিনে আপনারা জান ভরে প্রাণ ভরে একবারে দিনের বেলায় ঘুম পড়ে নেবেন, আর রাতের বেলায় আচ্ছা এখানে একবারে নবীর রহমত, রহমতের নবীর রহমত আপনাকে আমাকে নিতে হবে। ভাই দাদা, যতক্ষণ উম্মত নবী মুস্তাফার জীবনীতে বসে থাকবেন, জানবেন যে আমি নবীর কাছেই বসে আছি। কিন্তু একজন আশিকের কাছে সব সময় নবী কিন্তু নিকটে, এটা মাথায় রাখবেন। নবী মুস্তাফার বাগানের কাছে, মদিনার কাছে মনে হবে যে আমি বসে আছি, এটা নিয়ত থাকবে। এটা হচ্ছে সেই বাগান, এটা হচ্ছে মদিনার সেই বাগান, যেই বাগানের ব্যাপারে নবী আমার বলেছেন, যে জান্নাতের ব্যাপারে নবী আমার বলেছেন, এই জায়গাটা সাধারণ জায়গা একদিন হবে না, এটা জান্নাতের পুষ্পটিত ফুলের মতন একদিন খেলে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক বাবা জীবন, আমার ভাইয়েরা, আমার মায়েরা, এই দানের দিকে নাকি যাক দানই হোক, আমি লিব না। বেরাদার ইসলাম। তো যাক, একজন মহব্বতে পঞ্চাশ টাকা দিয়েছেন নাচ শুনে, তো দোয়া হবে, খায়ের হবে, সবার হবে। নাচ শুনে পয়সা দেওয়া সাহাবীদের সুন্নাত, আলেম ওলামার সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাল হাসরে যেন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে উঠিয়ে নেন, বলুন আমিন সুম্মা আমিন। আখিরি দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাকাদ আসসালাম। উঠ খড়ে মুমিন তাজিমে মোহাম্মদ কে লিয়ে ইয়া নাবে।
का।